দর্শক, আড়াইশো বছরের পুরনো জেলা ফরিদপুর, এই ফরিদপুরকে বিভাগ করার দাবি উঠেছে সাধারণ মানুষের কাছ থেকেও। তাই তো ফরিদপুরে যে আন্দোলন হয়ে গেল একদিন আগে, সেই আন্দোলনে হাজারো মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। সবার দাবি ছিল একটাই, সেটি ফরিদপুরকে বিভাগ বাস্তবায়ন করা। তো বিভাগ বাস্তবায়ন কেন করতে হবে ফরিদপুরকে, কেন ফরিদপুর বিভাগের দাবিদার, সেই বিষয়ে আমরা ধারাবাহিকভাবে প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। মানুষের সাথে কথা বলবো, প্রতি মুহূর্তে যে যা বলছে সেটি তুলে ধরবার চেষ্টা করব। আর সেই ধারাবাহিকতায় আজ প্রথম পর্ব প্রকাশিত হচ্ছে। আমরা চলুন দু একজনের কাছ থেকে শুনে আসছি কেন তারা ফরিদপুরকে বিভাগ দেখতে চান।
আমরা ফরিদপুরকে বিভাগ চাই। আমাদের এত পুরাতন একটা জেলা, যেখানে আমাদের সাথে আরো যে জেলাগুলো ছিল সেগুলো অনেক আগে বিভাগ হয়ে গেছে। আমরা বিভাগ হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। তা আমাদের কেন বিভাগ দেওয়া হচ্ছে না? ঢাকামুখী হয়ে আমরা ঢাকাকে কেন জাম করছি? আমাদের ফরিদপুরে সর্ব সবকিছু আছে, সবকিছু সুবিধার স্বার্থে আমরা মানে ফরিদপুরকে বিভাগ করতে পারি। এত বড় সুযোগ কেন আমরা হাতছাড়া করব? ফরিদপুর বিভাগ হলে আমাদের সবকিছু সুবিধা হবে। ঢাকা এবং ঢাকার মধ্যে সব প্রেশার কেন ক্রিয়েট করবো? এতগুলো জেলা যদি ঢাকার মধ্যে চলে যায় তাহলে আমাদের দেশের এমনি ঢাকা অনেক যানজট জমাটপূর্ণ। তো সেখান থেকে আমরা যদি বিভাগ হয়ে আরেকটা নতুন বিভাগ হই, তাহলে ফরিদপুরে নতুন শিল্প কারখানা তৈরি হবে, নতুন উদ্ভাবন তৈরি হবে, নতুন সৃষ্টি হবে, যেখানে আমাদের বাংলাদেশের নতুন কিছু তৈরি শিল্পের উপরের দিকে চলে যাবে, যেখানে আমাদের ব্যবসা আগাবে, অর্থনীতির দিকে আগাবে, সব কি কর্মসংস্থান আগাবে। কেন আমরা সুযোগটা হাতছাড়া করব?
ফরিদপুর বিভাগ ঘোষণা নিয়ে যে একটা তালবাহানা হয়েছে, যে ফরিদপুর বিভাগটা নিয়ে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্রের বিপক্ষে আমরা ফরিদপুরের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত অঙ্গ অঙ্গ সংগঠন, সামাজিক সংগঠন, সাধারণ মানুষ আমরা রাস্তায় নেমে এসে আমরা একটাই দাবি করছি, ফরিদপুর বিভাগ ঘোষণা নিয়ে যে তালবাহানা শুরু হয়েছে, আমাদের ফরিদপুরকে নিয়ে যে সবসময় ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দিতে ফরিদপুর বিভাগ ঘোষণা নিয়ে তাল বাহানা যেন না হয় সেই দাবিতে আমরা সাধারণ জনগণ মাঠে নেমে এসেছি। সাথে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছে, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে। আমাদের একটাই দাবি, অতি তাড়াতাড়ি কোনো তাল বাহানা ছাড়া আমাদের ফরিদপুর বিভাগ ঘোষণা করতে হবে।